বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন 11, a plus b equal to 7 এবং a square plus b square equal to 25 হলে নিচের কোনটি ab এর মান হবে? ক 12, খ 10, গ 6, ঘ কোনোটিই নয়। সূত্র ৩১তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ক 12। ব্যাখ্যা: a plus b whole square equal to a square plus b square plus 2ab। প্রশ্নে প্রাপ্ত মানসমূহ প্রয়োগ করলে অর্থাৎ a plus b equal to 7 এবং a square plus b square equal to 25 বসাই, সেক্ষেত্রে আমরা পাবো বা 7 square equal to 25 minus 2ab বা 2ab equal to 49 minus 25 বা 2ab equal to 12, মাফ করবেন 24। সুতরাং ab equal to 12। উত্তর ক 12। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।